আল্লাহ রাব্বুল আলামিন কোরআন খোলার সঙ্গে সঙ্গে ইমানদারদের বৈশিষ্ট্য সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযীনা আমানু বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। জোরে বলি আল্লাহু আকবার। ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বললেন যারা ঈমান আনবে, গায়বের উপরে বিশ্বাস করবে, আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠা করবে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা জীবিকা হিসাবে যা দিয়েছে তারা ব্যয় করবে। এবং আল্লাহ পাক বললেন পূর্বে এবং পরে যেই কিতাবগুলি নাজিল করেছে বিশ্বাস স্থাপন করবে, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করবে। আল্লাহ পাক বললেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ পাক বললেন তারাই হলো সফল কাম। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ঈমান আনলে কি হবে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলেন আল্লাহু আকবার। ঈমান যারা আনবে, নেক আমল যারা করবে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ পাক সাধারণ কোনো জান্নাত নয়, জান্নাতুল ফিরদাউস তাদেরকে দান করে দিবে। ইমানের বিষয়ে আল্লাহ পাক বললেন সূরা সফার ভিতরে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম। আর জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যারা আল্লাহর প্রতি ঈমান, রাসূলের প্রতি বিশ্বাস, যারা জান এবং মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদেরকে আমি জাহান্নামের আগুন থেকে জান্নাতে দিয়ে দিব। প্রিয় ভাই, এজন্য ঈমান সম্পর্কে, ঈমান মানে বিশ্বাস, এ বিষয়ে আলোচনা করার খুব একটা দরকার বলে আমি মনে করি না। আমরা ঈমান এনেছি, ঠিক কি না? আমরা আল্লাহকে বিশ্বাস করেছি। আসুন, আল্লাহ বললেন ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ। আল্লাহ বললেন যে যারা আল্লাহর ভয় তাকওয়ার নীতি অবলম্বন করবে, দুই নম্বর ঈমান আনার পরে তাকওয়ার নীতি যারা অবলম্বন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি তাদের জন্য মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ বললেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম, আমি আকাশ এবং জমিনের রিজিকের দরজা সমূহ খুলে দিব। জোরে বল সুবহানাল্লাহ। আজকে আমার দেশে রেল স্টেশনে যান, আজকে রাস্তার পারে যান, আমার দেশে আমরা অনেক শাসন দেখেছি, স্বাধীনতার অনেক বছর পেরিয়ে গেল, এখনো আমার দেশের সাধারণ জনতার আপামর তৌহিদি জনতার মৌলিক অধিকার নিশ্চিত হয়নি। ঠিক কি না? হয়েছে? জোরে বলেন হয়েছে? ইম্পসিবল কখনোই হবে না যতদিন পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া বিধান দিয়ে রাষ্ট্র পরিচালিত না হবে, আল্লাহর বিধান দিয়ে সমাজ না চলবে, ততদিন পর্যন্ত মানুষের মৌলিক অধিকার নিশ্চিত হবে না। ঠিক কি না? রে ভাইরা, এজন্য আমাদের ঈমান আনার পরে আল্লাহর প্রতি ভয়, আমাদের তাকওয়ার, আমাদের সেই তাকওয়ার নীতিটি অবলম্বন যদি আমরা করি, আল্লাহ ওয়াদা করেছেন, আল্লাহর ওয়াদা কি মিথ্যা হবে? নাউজুবিল্লাহ, কখনোই নয়। আল্লাহর ওয়াদা সর্বোত্তম ওয়াদা। আল্লাহ বলেছেন আমি আকাশ আর জমিনে রিজিকের দরজা খুলে দিব। তাকওয়াটা কি জিনিস? প্রিয় যুবক ভাইয়েরা, আজকে আমাদের শিক্ষণীয় বিষয় হলো তাকওয়ার নীতিটি কোনো দেশের প্রেসিডেন্ট, কোনো দেশের মন্ত্রণালয়ে যদি কোনো মন্ত্রী, কোনো দেশের ওসি, ডিসি, এসপি, যদি সর্বনিম্ন থেকে সর্বোচ্চ পার্লামেন্ট ভবন পর্যন্ত সকল সেক্টরের মানুষগুলি তাকওয়ার নীতি অবলম্বন করতে পারি, তাহলে এদেশে র্যাব লাগবে না, বিডিআর লাগবে না, কবরা লাগবে না, সেনা লাগবে না, এদেশের প্রত্যেকটি মানুষটি আল্লাহর ওলিতে পরিণত হয়ে যাবে। আল্লাহু আকবার। আপনারা কি একথা বিশ্বাস করেন? তাকওয়ার নীতি অবলম্বন। আল্লাহ বললেন যদি তোমরা করো, আসমানের দরজা জমিনের দরজা আমি খুলে দেব। আল্লাহু আকবার। রিজিকের দরজা খুলে দেব। প্রিয় ভাই সব, তাকওয়াটা কি জিনিস? আজকে যদি তাকওয়ার নীতি আমরা অবলম্বন করি, তাহলে ক্ষমতার চেয়ারে বসে নিরীহ মানুষদেরকে ফাঁসির রশিতে ঝুলাতাম না, ঠিক কি না? আজকে তাকওয়ার নীতি যদি অবলম্বন করি, সমাজে চুরি থাকতো না। আজকে তাকওয়ার নীতি যদি অবলম্বন করি, সমাজে ঘুষ চলতো না। আজকে তাকওয়ার নীতি যদি অবলম্বন করতাম, সমাজে জেনা ব্যভিচার থাকতো না। আজকে তাকওয়ার নীতি যদি অবলম্বন করতাম, আজকে হত্যা থাকতো না। পৃথিবীতে কথা বলেন ঠিক কি না? কারণ মানুষরা আল্লাহর ভয়, ঈমান আনার পরে যে ভয় করতে হবে, এই ভয়টি আল্লাহর নাই, ভয় রবের নেই, ভয় আছে র্যাবের। কথা বলেন ঠিক কিনা? প্রিয় যুবক ভাইয়েরা, আজকে ভয় না থাকার কারণে ধর্ষণ আমার দেশে কম না বেশি? জোরে বলেন কম না বেশি? প্রিয় ভাইয়েরা, এখানে যারা যুবক তরুণরা আছেন, আমিও একজন যুবক মানুষ, দেখেন তাকওয়ার নীতি অবলম্বন যারা করেছিল অতীতে নবী রাসূলরা, তাদের জীবনী থেকে আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে। কি আছে না নাই? জোরে বলেন আছে না? আছে। প্রিয় ভাইয়েরা, হযরতে ইউসুফ আলাইহিস সালামের কথা আপনারা শুনেছেন? তিনি একজন আল্লাহর নবী ছিল। কি ছিল?
জোরে বলেন কি ছিল? আমি আজকে দেখতে পাচ্ছি আজকে যুব সমাজ বেশি, আলোচনাটি মনে পড়ে গেল। হযরতে ইউসুফ আলাইহিস সালামের আদর্শ চরিত্র যদি বাংলাদেশের সমাজের প্রত্যেকটি যুবকের ভিতরে আসতো, সেই যুবকটি কখনো জেনার নিকটেও যেতে পারতো না, ঠিক কি না? কারণ আজকে যদি যুবকরা সোশ্যাল মিডিয়াতে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে যদি একজন মেয়ে প্রোফাইল পিকচার মেয়ের যদি দেখে, যদি নক দেয়, যুবকরা যে কি পাগল হয় রিপ্লাই দেওয়ার জন্য। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক না? ওরে ভাইরা, ইমান, যুবকদের ইমানগুলি ধ্বংস করেছে নারী সমাজ। অথচ আমরা তো হযরত ইউসুফ আলাইহিস সালামের উচ্চস্বরী জুলেখা যখন প্রেম নিবেদন করতে চাইলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম তিনি কি করেছিলেন? জোরে বলেন করেছিলেন? করেন নাই। জুলেখা তিনি ইউসুফ আলাইহিস সালামের সুন্দর চেহারা দেখে তিনি তার প্রেমে পড়ে গেলেন। দেখেন, তাকওয়ার আলোচনা ধরেছি, আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে থাকে, আমাদের দ্বারা কখনো অপরাধ, অন্যায়, ব্যভিচার করা সম্ভব নয়। হযরতে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক অনেক সুন্দর করে তৈরি করেছিলেন ইউসুফ নবীকে। প্রিয় ভাইয়েরা, সেই ইউসুফ আলাইহিস সালাম যখন সেই মিশরে, যখন মিশরে আজিজে মিশর যখন তার ঘরে লালন পালন হচ্ছিলেন, তার কেনা গোলাম ছিল। এমন সময় আপনারা জানেন অনেক বড় হিস্টোরি, তার ভাইয়েরা কূপে ফেলে দিয়েছিল। সেই কূপে ফেলে দেওয়ার পরে ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ পাক পরিত্রাণ দিয়েছিল, কূপ থেকে রক্ষা করেছিল। কথা বলেন ঠিক কিনা? তখন ইউসুফ আলাইহিস সালামকে যখন আজিজে মিশর যখন ক্রয় করলেন, তখন সেই তার বাড়িতেই থাকতেন। আজিজে মিশরের স্ত্রী ছিল জুলেখা। জোরে বলেন নাম কি ছিল? জুলেখা। তিনি তখন ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পড়ে গেল। জুলেখার মাথার ভিতরে খালি ইউসুফ, ইউসুফ আর ইউসুফ। মিশরে আজিজের কোনো কথা নাই, ইউসুফ ইউসুফ করে করে জিকির করতেছে জুলেখা। এমন সময় এই ঘট এই ঘটনাগুলি কোরআনে আছে না নাই? যারা বলেন আছে না? আছে। প্রিয় ভাইয়েরা, এমন সময় জুলেখা বললেন, তার সবচেয়ে কাছের বান্ধবী ছিল, প্রিয় ক্লোজ ফ্রেন্ড ছিল, বান্ধবী ছিল, নাম হলো কারি মামা। জোরে বলেন নাম কি? কারি মামাকে বললেন, কারি মামা, আমি তো ইউসুফকে পছন্দ করি, আমি তার সঙ্গে প্রেম নিবেদন করতে চাই, তুমি আমাকে সহযোগিতা করো। তিনি বললেন, কারি মামা বললেন, আপনার তো এটা খুব জটিল বিষয় বলে আমি মনে করি না, কারণ সে তো আপনার গোলাম, আপনি যা করবেন তাই করবে সে। কারণ তাকে যদি ঘরের রুমের ভিতরে যদি ডেকে যদি আপনি প্রেম নিবেদন করেন, তাহলে ইউসুফ আপনার সঙ্গে প্রেম নিবেদন করবে। এটা আপনার কাছে জটিল কোনো বিষয় নয়, সহজ বিষয়। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম তো এমন নবী, তার কওমের কেউ কোনো অপরাধ, তার কওমে কখনো তো অপরাধ করেন নাই। জোরে বলি সুবহানাল্লাহ। পরে ভাইয়েরা, এমন সময় একটা পত্র লিখলেন, চিঠি লিখলেন, চলে গেলেন কারি মামা সে ইউসুফ আলাইহিস সালামের কাছে গিয়ে যখন চিঠি ধরিয়ে দিলেন, তখন চিঠিতে লেখা আছে, ইউসুফ, তোমার সঙ্গে আজিজে মিশরের স্ত্রী প্রেম নিবেদন, জুলাইখা প্রেম নিবেদন করতে চায়, তোমার কমেন্ট কি, তোমার মতামত কি? ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইউসুফ আলাইহিস সালাম বললেন, এটা কি সম্ভব? তিনি লজ্জা পেয়ে গেলেন, শরম পেয়ে গেলেন, যাহারে আমি যাকে মা মনে করি, মায়ের নজরে দেখি, তার সঙ্গে প্রেম নিবেদন, একটু অসন্তুষ্ট হয়ে গেলেন। ইউসুফ আলাইহিস সালাম রাগান্বিত হয়ে কারি মামাকে কিছু কথা বললেন। তার মধ্যে একটি কথা হলো, স্পষ্টভাবে তাফসিরে এসেছে, সেই কথাটি হলো কি, যে কারি মামাকে বললেন, ও কারি মামা, তুমি জুলাইখাকে কেমন ভালোবাসো? কারি মামা বললেন, ইউসুফ, আমি আমার জীবনের থেকেও আমার প্রিয় বান্ধবীকে, আমি জুলাইখাকে বেশি ভালোবাসি। ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইউসুফ আলাইহিস সালাম বললেন, ও কারি মামা, তুমি তো তোমার জীবনের থেকেও বেশি ভালোবাসো, কিন্তু আমি ইউসুফ বলছি, আমার তো একটা জীবন, আমার যদি একশোটি জীবন দিত, একশোটি জীবনের থেকেও বেশি আমি আমার আল্লাহকে বাসতাম। ভালো জোরে বলি সুবহানাল্লাহ।